আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে শুভকামনা। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো আপনার সন্তানের জন্য। আমরা একটা সুসন্তান তৈরি করার জন্য, একটা সুনাগরিক তৈরি করার জন্য, একটা দক্ষ এবং যোগ্য ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করার জন্য কথা বলি। আমাদের সব ভিডিওগুলো দেখলে বুঝবেন যে আপনার সন্তানকে কিভাবে কৌশলে সুন্দর করে ভালো ছাত্রছাত্রী বানিয়ে সুকৌশলে ভালো মানুষ হিসেবে তৈরি করা যায়। আমাদের দেশে বড় প্রয়োজন যোগ্য, দক্ষ, বিনয়ী এবং সুনাগরিক। নতুন প্রজন্মের উপরে আমাদের এই দেশ ছেড়ে দিতে হবে একদিন। আসুন আজকে শুনি কিভাবে আপনি আপনার সন্তানকে শাসন কিংবা আদর করবেন। অতিরিক্ত শাসনের ফলে আপনার সন্তানের কি কি ক্ষতি হয়, অতিরিক্ত শাসনের ফলে আপনার সন্তান কি কি ক্ষতির মুখে পড়ে যায়, তাই কিভাবে আপনি সেগুলো এড়িয়ে চলবেন, অতিরিক্ত শাসন করলে কি ক্ষতি হয় সে বিষয়ে আমরা মনোবিজ্ঞানীর গবেষণা থেকে পেয়েছি ৫টি পদক্ষেপ, ৫টি বিষয়, ৫টি ক্ষতি। এই ৫টি ক্ষতিকে আজকে বলবো। ১ নম্বর, শিশুর আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। আপনি অতিরিক্ত শাসন যখন করছেন, আপনি যখন বকছেন, আপনি গালিগালাজ করছেন কথায় কথায়, তখন তার ভিতর থেকে আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে। সে মনে করছে সে কিচ্ছু পারে না, যা করে তাতেই বকা খায়। তাই তার ভিতরে আত্মবিশ্বাস জন্মানোর জন্য অতিরিক্ত শাসন নয়, লঘু শাসন এবং আদর যত্ন করে কৌশলে বুঝিয়ে বলা, এটি হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় হচ্ছে আত্মসম্মান বোধ নষ্ট হয়ে যায়। শিশুদের আত্মসম্মান বোধ খুব প্রখর। আপনি ওকে বকা দিলে অনেক সময় মাথা নিচু করে চুপ করে বসে থাকে, অনেক সময় কেঁদে ফেলে, অনেক সময় ভয় পেয়ে চমকে উঠে। এই আত্মসম্মান বোধটা যখন তার ভিতরে হারিয়ে যাবে তখন সে অনেক কিছু খারাপ করে ফেলবে। তাই শাসন বেশি নয়, লঘু শাসন করুন, আত্মমর্যাদা রেখে শাসন করুন। ৩ নাম্বার, পিতামাতার সাথে সন্তানদের দূরত্ব বেড়ে যায়। আপনার শাসনের ভয়ে, আপনার গালের ভয়ে, আপনার ধমকের ভয়ে সে আপনার কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবে, ভয়ে আপনার কাছে আসবে না। তাহলে সেটা শাসনেরই একটি খারাপ দিক হলো। তাই শাসন কম, আদর বেশি, কৌশল বেশি, অভিমান এবং ইমোশনালি ব্ল্যাকমেল যেটাকে বলে। ৪ নম্বর, মিথ্যা বলার প্রবণতা বাড়ে।
মিথ্যা কথা বলে সে সাময়িকভাবে বাঁচার জন্য সে আপনাকে মিথ্যা কথা বলবে, কারণ আপনি ওকে কথায় কথায় বকা দিচ্ছেন, আপনি ওকে ধমক দিচ্ছেন, আপনি ওকে ভয় দেখাচ্ছেন, আপনি ওকে মারছেন। এই ভয়ে সে আপনার কাছ থেকে বাঁচার জন্য অনেক ক্ষেত্রেই মিথ্যা কথা বলা শুরু করবে। তাহলে এই মিথ্যা কথা বলা শুরুটা আপনার শাসনের জন্যই হলো, অর্থাৎ আপনি হলেন প্রধান কারিগর। সুতরাং শাসন অতিরিক্ত নয়, শাসন করতে হবে, চোখ রাঙাতে হবে, কিন্তু অতিরিক্ত নয়, যেটি বাচ্চারা পছন্দ করছে না। 5 নম্বর এবং শেষ হচ্ছে অপরাধ প্রবণতা বেড়ে যায়, ভুল করার প্রবণতা বেড়ে যায়। অপরাধ বোধ তখন আর থাকে না যখন আপনি ওকে বকেন। যেমন ধরুন কোনো বিষয় ওর হাত, কোনো একটা জিনিস ওর হাতে আছে, আপনি বকা দিলেন ও ভেঙে ফেললো, আপনি বকা দিলেন ও ছিঁড়ে ফেললো, আপনি বকা দিলেন আপনাকে খামচি দিয়ে দিল। এগুলো আস্তে আস্তে ওর ভিতরে জন্মে যাবে। আর একটা জিনিস হবে কি, সে পারলেও ভুল করবে, কারণ কথায় কথায় বকা, ছোট একটা ভুল হলেই ধমক, তখন সে স্মুথলি সুন্দর করে স্বাধীনভাবে কিছু করতে পারবে না। তার ভিতরে সবসময় ভুল করার একটা প্রবণতা বেড়ে যাবে, সবকিছুতেই যেন ভুল হচ্ছে ভুল হচ্ছে, এরকম একটি প্রবণতা তার ভিতরে বাড়বে। তাই আপনি আপনার সন্তানকে সুসন্তান, ভালো ছাত্র এরকমভাবে মানুষ করতে চাইলে আপনার শাসনের মাত্রাটা রাখতে হবে লঘু, যাতে আপনাকে সে বন্ধু হিসেবে পায়, আপনার কাছে সে সাহস পায়, আপনার কাছে সে সব কথা বলতে পারে, সেরকম একটি সুযোগ করে দিন। শাসন অবশ্যই থাকবে, তবে সেটি মাত্রা অতিরিক্ত নয়। আমার মনে হয় আপনারা এই 5টি বিষয় বা 5টি কারণ বুঝতে পেরেছেন। আপনার সন্তানকে সুসন্তান বানানোর জন্য আমাদের অভিপ্রায় আপনাদেরকে সাথে নিয়ে আপনার সন্তানকে আপনি মানুষ করবেন। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় নয়, পরিবার থেকে শিক্ষা যেটি পাবে সে শিক্ষায় তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তাই আসুন আমরা ছোট সন্তানদেরকে অতিরিক্ত শাসন নয়, লঘু শাসন, আদর যত্ন এবং ভালোবাসা দিয়ে মানুষ করি। আপনার সন্তান সুসন্তান হোক, আপনার সন্তান ভালো ছাত্র হোক, আপনার সন্তান যোগ্য নাগরিক হোক, আপনার সন্তান দক্ষ হয়ে উঠুক, নতুন প্রজন্ম আসুক আমাদের সামনে, সেই রকম একটি সোপান নিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার কথাবার্তা ভালো লাগলে কিংবা না লাগলে কমেন্টস করবেন। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।